আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আপনার ইতালির ট্রেনের মধ্যে। তো আজকে যে বিষয়টা আপনাদের কাছে শেয়ার করব, এই মুহূর্তে আমি ইতালির ট্রেনের মধ্যে রয়েছি। দেখেন ট্রেনের মধ্যে একজন যাত্রীও নেই, শুধুমাত্র আমি রয়েছি। এখন আপনারা হয়তো অনেকে বলবেন যে ট্রেনের মধ্যে কেউ নেই, মানে অবশ্যই আছে, টিটি আছে, এছাড়া আমি ছাড়া এই ট্রেনের মধ্যে আর কেউ নেই। ট্রেনটা খুবই খালি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো আজকে যাচ্ছি মূলত আমি আমার একটা বন্ধুর সাথে দেখা করার জন্য। তো আমি এই টিকিটটি নিলাম, টোটাল আপনার তিন ইউরো নব্বই সেন্ট। এখন তিন ইউরো নব্বই সেন্টের মূল্য হচ্ছে যেমন এক ইউরোর পরিমাণ একশো একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, কারেন্সির উপরে নির্ভর করে থাকে। তো আপনার তাহলে তিন ইউরোর পরিমাণ হচ্ছে, আপনি হিসাব করে দেখেন প্রায় পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা এরকম হবে আর কি তিন ইউরোর রেটটা আর কি, প্রায় ছশো টাকা ধরেন আপনার পাঁচশো টাকা উদাহরণস্বরূপ আমরা ধরলাম। তো এখান থেকে আমি যাব মাত্র আপনার বিশ মিনিটের দূরত্বে, বিশ মিনিট মাত্র ধরেন আমি। তো বিশ মিনিটের জায়গার মধ্যে আমি যাওয়ার জন্য আমাকে ইন টোটাল দেওয়া লাগছে আপনার কত, চার ইউরোর কাছাকাছি পাই। কিন্তু বিষয়টা হলো কি, আমি আরো দূরেও ইচ্ছে করলে যেতে পারবো, কিন্তু তার দূরত্বে কিন্তু আমি যাবো না, যেহেতু আমার বন্ধুর বাসা আরো আগে, সেক্ষেত্রে আমি আগে আরো আগে নামবো মূলত। তো ইতালিয়ান ট্রেনগুলো খুবই সুন্দর এবং ট্রেনের যে যাতায়াতটা, ভিতরে কোনো শব্দ নেই, খুব শান্তিতে আপনি যাতায়াত করতে পারবেন। ট্রেনের মধ্যে যদি আপনি যাতায়াত করেন খুবই মজা। আর ইতালিয়ান ট্রেনের সিটগুলো অনেক বেশি উন্নত মানের, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সিটগুলা। আর পাশের সিটগুলো অনেক বেশি সুন্দর, পিছনে যে সিটগুলো রয়েছে অনেক সুন্দর। তো আমরা বেশিরভাগ আপনার আমার লাইফের মধ্যে আমি অনেক সময় ট্রেনে উঠছিলাম, কিন্তু মানে বিদেশে আসার পরে, কিন্তু ট্রেনে উঠার পর আমি কখনো এমনটা দেখিনি যে ট্রেনের মধ্যে শুধুমাত্র যাত্রী হিসেবে আমি রয়েছি। আমি সবসময় দেখেছি ট্রেনের মধ্যে অনেক মানুষ থাকে, মানে এমনও সময় গেছিল আপনার একজনের কোলে একজন বসছে, এরকম আর কি। বিষয়টা আমি উদাহরণস্বরূপ বলছি, এরকম অনেক যাত্রী ছিল, মানে স্কুলের ছাত্রী, স্কুলের যে ছাত্রছাত্রীরা তারা অনেক বেশি ছিল। কিন্তু আজকে বিষয়টা হচ্ছে কি, আজকে ট্রেনটা ফুল খালি, এখন যাচ্ছি আমি রিল্যাক্সে। এই আর কি বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।